এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে আবার চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা আমরা যারা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং এর প্রথম পর্বে আছো তাদের জন্য করছি, যে তারা আসলে ট্রান্সফার নিবে কিভাবে, তাদের শিফট চেঞ্জ করার সুবিধা অসুবিধাটা কি, মিড টার্ম ঈদের আগে হবে নাকি পরে হবে, সাবজেক্ট তারা পরিবর্তন করতে পারবে কিনা, এবং বিএসসি করে আসলে কি ধরনের জব তারা পাবে। এই প্রশ্নগুলো কিন্তু আমার না, এই প্রশ্নগুলো তোমাদেরই। তোমরা আমাকে কমেন্টে জানতে চেয়েছিলে, সেজন্য আমি সেটা নিয়ে নতুন ভিডিও তৈরি করছি। তো তুমি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটি ফলো অথবা সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে কিন্তু ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং এর সকল ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবে। এবং তোমার বন্ধুদের সাথে অবশ্যই আমার চ্যানেলটি শেয়ার করে দেবে, যেন তারাও ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং এর সকল সঠিক তথ্য জানতে পারে। এবং তোমার মনে যত প্রশ্ন করে ফেলো এই ভিডিওর কমেন্টে, আমি কিন্তু পরবর্তীতে হাজির হব সেই সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে। তো এছাড়াও তোমরা যদি লাইভ ক্লাস পেতে চাও, আমাদের ফেসবুকে লাইভ ক্লাস পেতে চাও, তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আমি চেষ্টা করব ফেসবুকে তোমাদের লাইভ ক্লাস নেওয়ার জন্য। তো যারা এখন আমাদের ফেসবুক পেজে যুক্ত হও নাই তারা ফেসবুক পেজে যুক্ত হয়ে যাবে। ফেসবুকে গিয়ে P R O K A S H তিন চার পাঁচ লিখবে, তো লিখলেই কিন্তু আমাদের পেজটি তোমরা পেয়ে যাবে। prokash das নামে যে পেজটি আছে সেটি পেয়ে যাবে, তো সেটি ফলো করে রাখতে পারো, তাহলে কিন্তু এই ভিডিওগুলো তোমরা ফেসবুকেও দেখতে পাবে। তো তোমরা ফেসবুক, ইউটিউব, টিকটক, হোয়াটসঅ্যাপ যেখানেই চাও না কেন আমাকে কিন্তু তোমরা অ্যাক্সেস করতে পারবে। তো যাই হোক, চলে আসি সরাসরি আলোচনাতে। আমি বরাবরই যে কাজটা করি আজকেও সেই কাজটাই করছি, যে আমরা একদম শেষ থেকে আসলে আলোচনা করা শুরু করবো। অর্থাৎ সবার প্রথমে চেষ্টা করব তোমাদের যে বিএসসি করে কি জব পাবে। মানে আমাকে একদিন কমেন্ট করেছিল যে আসলে সে বিএসসি করে কি assistant engineer, A S S I S T A N T assistant E N G I N double E R, তো অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার হিসেবে গভর্নমেন্ট জব করতে পারবে কিনা। তো হ্যাঁ, অবশ্যই বিএসসি করার পরেই তুমি অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার হিসেবে গভর্নমেন্ট জব করার জন্য অ্যাপ্লিকেবল হবে, আদারওয়াইজ তুমি কিন্তু গভর্নমেন্ট জব করার জন্য অ্যাপ্লিকেবল হবে না। তো এরপর আসো যে আসলে বিএসসি করলে তাইলে তোমার সুবিধা কি, সেটা কিন্তু আমি বিগত ভিডিওতে বলেছিলাম, চাইলে তোমরা সেই ভিডিওটা দেখে আসতে পারো যে আসলে বিএসসি করার সুবিধাটা কি বা বিএসসি করে লাভটা কি। তো তুমি কিন্তু কখনোই ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং এর সার্টিফিকেট দিয়ে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের পোস্টে অ্যাপ্লাই করতে পারবে না, সেজন্য অবশ্যই তোমাকে বিএসসি কমপ্লিট করতে হবে। তো বিএসসি কমপ্লিট করলে তুমি শুধুমাত্র যে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদেই অ্যাপ্লাই করতে পারবে তা কিন্তু না। এরকম সমমানের নবম গ্রেডের যত পোস্ট আছে সবগুলো পোস্টের ক্ষেত্রে কিন্তু তুমি অ্যাপ্লাই করতে পারবে। এরপরে আসো যে সাবজেক্ট কি পরিবর্তন করা যায়। বিষয়টা হচ্ছে যে কিছু এক্সেপশনাল ক্ষেত্রে আমাদের দুই ধরনের জেন্ডার আছে, একটা হচ্ছে মেল আর একটা হচ্ছে ফিমেল, আর একটা হচ্ছে ট্রান্সজেন্ডার। তো এই জিনিসগুলো আসলে কি, এগুলো কিন্তু একটা মানুষ তৈরি হওয়ার সময় আসলে ঠিক হয়ে যায়, সে মেল হবে মানে পুরুষ হবে নাকি মহিলা হবে নাকি হিজড়া হবে, এটা কিন্তু ঠিক হয়ে যায়। আর দেখা যাচ্ছে তোমার বর্তমানে বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে এই জিনিসগুলো এ করা হয়, যদিও সেটা কিন্তু উপরওয়ালা প্রদত্ত যে সম্পদগুলো সবার যেমন তেমনই থাকে। তো সাবজেক্ট পরিবর্তন করা যায় কি যায় না, এর জন্য এই জিনিসটাই যথেষ্ট। অর্থাৎ তুমি একবার চুজ করে যে সাবজেক্টে তুমি দিবে ওই সাবজেক্ট তুমি কোশ্চেন কালেও পরিবর্তন করতে পারবে না। অর্থাৎ চয়েস দেওয়ার আগেই তোমাকে নির্ধারণ করতে হতো যে তুমি আসলে এই সাবজেক্টে পড়বা নাকি পড়বা না। এরপরে আসো, মিড টার্ম কি ঈদের আগে হবে নাকি পরে? বিষয়টা এরকম যে তীব্র আন্দোলন হবে সেটা ঈদের পরে, কিন্তু কোন ঈদের পরে সেটা পরে জানিয়ে দেওয়া হবে। বিষয়টা অনেকটা এরকম যে মিড টার্মটা ঈদের আগে নাকি পরে, এই মুহূর্তে যদি আমার অভিজ্ঞতার আলোকে অ্যানালাইসিস করে বলি, অবশ্যই ঈদের পরে হবে মিড টার্ম পরীক্ষা। আর হচ্ছে তোমার এখন যেহেতু পর্ব পরিকল্পনা দেয় নাই সেহেতু হান্ড্রেড পার্সেন্ট শিওর করে বলা যাচ্ছে না। তবে যদি জানুয়ারির ছাব্বিশ তারিখ থেকেই ক্লাস শুরু হয়ে থাকে তাহলে এমন হলেও হতে পারে পনেরো রোজার পরে মিড টার্ম পড়লেও পড়তে পারে। এটা আমার অ্যাজাম্পশন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলি না, তবে পর্ব পরিকল্পনা পাওয়ার পরে যদি তুমি একটা কমেন্ট করো সেক্ষেত্রে আমি বলে দিতে পারবো। এছাড়াও তোমরা যদি মনে আরো কোনো প্রশ্ন থাকে সেগুলো কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে রাখবে, আমি চেষ্টা করবো সেই সমস্ত বিষয় নিয়ে নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। এরপরে আসো যে শিফট চেঞ্জ করার সুবিধা অসুবিধা, এটাও কিন্তু আমার প্রশ্ন নয়, এটাও তোমাদের ভিতরে কেউ একজন জানতে চেয়েছে যে আসলে আমরা পলিটেকনিকে পড়ে যদি শিফট চেঞ্জ করি, অর্থাৎ মর্নিং থেকে ডে তে আসি বা ডে থেকে মর্নিং এ আসি, তাহলে সুবিধা অসুবিধা কি। আগে শিফট দুইটাকে ভাগ করে নিই। দুইটা শিফট কি কি? একটা হচ্ছে মর্নিং, আরেকটা হচ্ছে day. You go to morning from day, সুবিধা, সুবিধা তো একদম সহজ জিনিস, তুমি যে জিনিসের জন্য মর্নিং থেকে ডেতে গিয়েছো সেটাই তোমার সুবিধা। এবার আসো, যদি তুমি লেখাপড়ার ক্ষেত্রে সুবিধার কথা বলো তাহলে বলবো যে তুমি বোকামি করছো। কারণ কি, এখানে আমাদের বর্তমানে বাংলাদেশের কারিগরি সেক্টরে তীব্র পরিমাণে শিক্ষক সংকট আছে, একদম তীব্র থেকে তীব্র পরিমাণে। তো সুতরাং গেস্ট ফ্যাকাল্টির টিচার ছাড়া আসলে এই ধরনের কার্যক্রম চালানো অসম্ভব। অর্থাৎ আমি ধারণা করে নিতে পারি উনপঞ্চাশটা পলিটেকনিক, উনপঞ্চাশটা পলিটেকনিকে গেস্ট টিচার আছে, এবং সেখানে হাতে গোনা দুই একটা পলিটেকনিক আছে যাদের ফার্স্ট শিফটের জন্য আলাদা শিক্ষক, সেকেন্ড শিফটের জন্য আলাদা শিক্ষক। এটা not for permanent teacher, এটা হচ্ছে শুধুমাত্র গেস্ট ফ্যাকাল্টি টিচারের জন্য। আর বাদ বাকি সকল পলিটেকনিকে তোমার একই টিচার সকালবেলায়ও ক্লাস নেয়, বিকালবেলায়ও ক্লাস নেয়। এখন তুমি সকালবেলা ঘুম থেকে তাজা তাজা উঠে যেরকম ফিলিংস অনুভূত করো, তুমি কি বিকেলবেলাও ঠিক যদি সারাদিন কাজ করতে থাকো আর মানে কি বলবো রেস্ট না নাও, সেক্ষেত্রে শুধুমাত্র দুপুরে তোমাকে খাওয়ার জন্য এক ঘন্টা রেস্ট দিল, তাহলে বিকেলেও তোমার কর্মদক্ষতা কি ওরকম থাকবে? আর মনে করো যে যখন তীব্র গরম থাকে তখন ভাত টাত খাওয়ার পরে মনে হয় কি যে আহ একটু ঘুম দিয়ে নি, তখন কিন্তু আর তোমার এই জিনিসটা মনে হবে না। তো সুতরাং আমি বলবো যে মর্নিং টু ডে শিফটে যাওয়া আসলে নিতান্তই বোকামি, যদি তোমার হান্ড্রেড পার্সেন্ট কোনো প্রবলেম না থাকে। নিরানব্বই পয়েন্ট নিরানব্বই পার্সেন্ট প্রবলেম থাকলেও তোমাকে মর্নিং শিফটে থাকা উচিত। এরপরে আসো ডে থেকে মর্নিং। এটা কিন্তু আমি ক্লাসের ক্ষেত্রে সুবিধা অসুবিধার কথা বলছি, আরো কিছু সুবিধা অসুবিধা আছে সেগুলো আমি বলবো। একটা হচ্ছে ডে থেকে মর্নিং, অর্থাৎ তুমি ডে শিফটে ছিলে সেখান থেকে মর্নিং এ আসলে, তাহলে সুবিধা কি, যে ওই যে সুবিধার জন্য তুমি আসছিলা সেটা হচ্ছে তোমার সুবিধা। আরো সুবিধা কি, তোমার লেখাপড়ার মানটা উন্নত হবে। এবার আসো অসুবিধা কি। অসুবিধাগুলো হচ্ছে তোমার দেখো লেখাপড়ার ক্ষেত্র গেল। সেকেন্ড যে এটা আসি, যেহেতু ডে শিফটের ফ্যাকাল্টি নতুন করে হয়েছে, অর্থাৎ দুই তিন বছর হলো ডে শিফটের ফ্যাকাল্টি আলাদা হয়েছে, সুতরাং আমাদের কিছু কিছু সেক্টরে এখনো কিন্তু ডে শিফট মর্নিং শিফট, অর্থাৎ যে সমস্ত প্র্যাকটিক্যাল ক্লাসগুলো হয় এই সমস্ত প্র্যাকটিক্যাল ক্লাসগুলোয় আমাদের যে সমস্ত দাদা খালা মামি চাচারা থাকে, অর্থাৎ তোমরা কখনো কলেজে গিয়ে তাদের স্যার বলবে না, সবসময় কিন্তু দাদা খালা মামিই বলবে। তার কারণ হচ্ছে যে তারা কিন্তু ক্রাফট ইনস্ট্রাক্টর নয়, তারা হচ্ছে যে কার্য সহকারী আর কি, অর্থাৎ ল্যাবের মালামাল বুঝিয়ে দেওয়ার দায়িত্ব তাদের। তো সেই সমস্ত ব্যক্তিরা কিন্তু আসলে একটা শিফটেই ডিউটি করে, অর্থাৎ সে সকাল টু নাইট পর্যন্ত ডিউটি করে। সুতরাং এই সমস্ত ক্ষেত্রে কিন্তু তাদেরও একটা কর্মদক্ষতার বিষয় আছে, যার কারণে তোমরা কিন্তু এইসব দিক থেকেও কিছু একটা ঝামেলায় তোমরা পড়লেও পড়তে পারো। মানে ঝামেলা বলতে এমনি ঝামেলা না, যে ক্লাসের মানের ক্ষেত্রে একটু ঝামেলা কিন্তু হতে পারে। এরপরে আসো যে তুমি যদি ইচ্ছাকৃতভাবে শিফট চেঞ্জ করো তাহলে আর একটা কি সমস্যা। দেখো আপনার রেজিস্ট্রেশন যখন তুমি চেঞ্জ করবে, অর্থাৎ তোমার যখন রেজিস্ট্রেশন হয়ে যাবে তারপরে যদি তুমি চেঞ্জ করো, সে আমি একটা রোল ধরে নিলাম, মনে করো একষট্টি চল্লিশ তিপ্পান্ন, আমি একটা রোল ধরে নিলাম। এখন এটা তোমার রেজিস্টার্ড রোল। এখন তুমি চলে যাচ্ছ সেকেন্ড শিফটে, সেকেন্ড শিফটে সিরিয়াল দেখা যাচ্ছে একষট্টি একচল্লিশ তেইশ, আমি অ্যাজাম করে নিচ্ছি। এটা হচ্ছে ফার্স্ট শিফটের রোল, এটা হচ্ছে সেকেন্ড শিফটের রোল। তাহলে তোমার রেজিস্ট্রেশন যেভাবে হচ্ছে তোমার পরীক্ষায় সিট পেলানো কিন্তু সেরকম পড়বে। অর্থাৎ তোমার বন্ধুর সাথে যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক, সেই সম্পর্কটা কিন্তু তুমি তৈরি করতে পারবে না। সুতরাং এখানে তুমি বিশাল বড় একটা ঘাটতিতে পড়ে যাবে। এরপরে আসো ট্রান্সফার নিবে কিভাবে। তো বিষয়টা হচ্ছে যে ট্রান্সফার যে কিভাবে নিবে, বা প্রথম সেমিস্টারে আসলে সাধারণত ট্রান্সফার হয় না for special cases. Special case বলতে কি, ফর গভর্নমেন্ট এমপ্লয়ি তোমার ট্রান্সফারের কারণে যদি অন্য কোনো পলিটেকনিকে তোমার পিতামাতা যদি খোদ সরকারি চাকরিজীবী হয় এবং তিনি যদি কর্মকর্তা অথবা কর্মচারী লেভেলের কোনো চাকরিজীবী হয়, তিনি যদি ইমার্জেন্সি ট্রান্সফার হয়ে যায়, সেক্ষেত্রে তুমি যে পলিটেকনিকের পাশে অর্থাৎ জেলায় তোমার পিতামাতার ট্রান্সফার হবে, অর্থাৎ অথবা তোমার লিগাল গার্জিয়ান, সবসময় যে পিতামাতাই লিগাল গার্জিয়ান হবে এরকমটা কিন্তু নয়, তোমার লিগাল গার্জিয়ান গুলো যদি সেখানে ট্রান্সফার হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু তুমি ট্রান্সফার নিতে পারবে, এছাড়া অন্য কোনো পথ নেই। এই নিয়ে আমি প্রত্যেক সেমিস্টারেই দেখি কিছু টাকা পয়সার লেনদেন হয়, এগুলো সম্পূর্ণ ভাওতাবাজি, অর্থাৎ আহ বোর্ডের নামে দুর্নীতি ছড়ানো আর কি। এই যারা টাকা চায় এদের টাকা দেওয়ার ফাঁদে কেউ পড়বে না, আর কেউ টাকা চাইলে তাকে তার নামে সরাসরি মামলা করে দিবে, তার কারণ এরকম ধরনের কোনো কার্যক্রম আসলে হয় না। তোমার এর বেশ কিছু প্রসিডিউর আছে, এগুলোও যদি জানতে চাও সেগুলো আমাকে কমেন্টে বলো, আমি এইসব জিনিসগুলো নিয়েও আলোচনা করার চেষ্টা করব। আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছো। এছাড়াও যদি নতুন নতুন কোনো বিষয় তোমাদের জানার থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আমি চেষ্টা করব সেই সমস্ত বিষয় নিয়ে তোমাদের নতুন ভিডিও তৈরি করার জন্য। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে।